আমরা জানি থাইরয়েডের সমস্যা দুই ধরনের আছে, হাইপারথাইরয়েডিজম এবং হাইপোথাইরয়েডিজম। হাইপারথাইরয়েডিজমে যে লক্ষণগুলো হয়, আপনার কোনো কারণ ছাড়াই হঠাৎ করে ওজন কমে যাবে, আপনার খাওয়ার রুচি আছে, আপনি খাচ্ছেন কিন্তু তবু আপনার ওজন কমে যাচ্ছে, আপনার বুক ধরফর করবে, আপনার ঘুম কম হবে, আপনার বারবার পাতলা পায়খানা বা ডায়রিয়া হতে পারে। এ ধরনের সমস্যা হচ্ছে হাইপারথাইরয়েডিজমের লক্ষণ। আপনার যদি হাইপারথাইরয়েডিজম থাকে এবং সেটি যদি আপনি যথাযথ চিকিৎসা করেন, তাহলে কিন্তু আপনার যে লক্ষণগুলো হলো, আপনার ওজন কমে যাওয়া বা হচ্ছে আপনার চোখটা বড় হয়ে যাওয়া বা বুক ধরফরানি বা ঘুম কমে যাওয়া, সেই সমস্যাগুলো কিন্তু আপনার ঠিক হয়ে যেতে পারে। আপনার যদি হাইপারথাইরয়েডিজম থাকে তাহলে আপনার হরমোন বিশেষজ্ঞ আপনাকে যেই ওষুধগুলো দিবে সেগুলো হচ্ছে কার্বিমাজল, মেথিমাজল অথবা প্রোপাইল থায়োইউরাসিল। এবং অনেক সময় যদি সেটি ওষুধের মাধ্যমে কন্ট্রোল করা না যায় তাহলে আপনাকে রেডিও অ্যাবলেশন নামক একটি চিকিৎসার মাধ্যমে আপনার থাইরয়েড গ্রন্থিটা ধ্বংস করে দেওয়া হবে, তাহলে আপনার হাইপারথাইরয়েডিজমটা ঠিক হয়ে যাবে। কিন্তু এর পরবর্তীতেও আপনার বিশেষজ্ঞ চিকিৎসকের ফলোআপে থাকতে হবে এবং নিয়মিত আপনাকে ওষুধ খাওয়া লাগতে পারে।